বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন আমি যমজ ভিডিও তৈরি করতে পারি কিনা। তাই আজকে ছোট্ট একটা যমজ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের যমজ ভিডিও সর্বপ্রথম পৌঁছে যায় আপনার কাছে। তা আসুন ভিডিওটি শুরু করা যাক। ভাই, কিছু বলবে নাকি? ভাই বলছিলাম কি, শীত পড়ছে খুব, এই চাদরে তো শীত নিবারণ হচ্ছে না, তা আমার জন্য একটা সোয়েটার নিয়ে এসে। আর শুধু লোকে বলে, লোকে যা বলে বলুক, আমরা দুই ভাই যমজ ভাই, আমরা দুই ভাই একই জিনিস ব্যবহার করব। আচ্ছা ঠিক আছে, তাহলে দুই ভাই জন্য দুটো সোয়েটারই নিয়ে এসে। আচ্ছা ঠিক আছে, আগামী রবিবার। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবেন।